দর্শক, ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপারের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। চলতি বছরের মে জুন মাসে আলোচনায় সবার উপরে থাকা এই সাপ হঠাৎ করেই যেন উধাও হয়ে গেছে। কোনো মহলেই নেই কোনো আলাপ কিংবা আলোচনা। রাসেলস ভাইপার তাহলে হারালো কোথায়?
সো সবাই হয়তো চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার এই শব্দটার সাথে কিছুদিন আগে সবাই পরিচিত ছিলেন। এটা নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছিল যে আসলে এই সাপটা কতটা বিষধর এবং এর ফলে বিভিন্ন রকমের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল। কিন্তু আসল জিনিসটা কি, এটা কি আসলেই এত আলোচনার বিষয় বা দরকার ছিল? বেসিক্যালি এই জিনিসটা এখন সোশ্যাল মিডিয়া থেকে টোটালি গন। বাট কেন বা এই হারিয়ে যায় জিনিস কেন, বা হঠাৎ এত জিনিসটা হাইপে থাকে আবার যে জিনিসটা চলে গেল চলে যায় কেন? এর পিছনে অন্যতম কারণ হলো, হ্যাঁ, দেয়ার আর সাম সিচুয়েশনস, কিছু সিচুয়েশনের উপর বেস করেও আসলে একটা জিনিসের তথ্য বেরিয়ে আসে। নাম্বার ওয়ান একটা রিজন, তখন আসলে বর্ষাকাল ছিল এবং তখন ধান কাটার মৌসুম ছিল এবং যারা কৃষক সেখানে কাজ করত তাদের বিভিন্ন রকমের অভিজ্ঞতার কারণে এই জিনিসপত্রগুলা বা এই চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার এই জিনিসটার উদ্ভাবন বা মানুষের মধ্যে বিভিন্নভাবে ছড়িয়ে যায়। এমন পর্যায়ে দেখা যায় যে অনেকে বিষধর সারের আক্রমণাত্মক হয়ে বিভিন্ন রকমের নিউজ আসে যে অনেকে হসপিটালে ভর্তি হয়, অনেকে তার জীবনও দিয়ে দেয়, এমন সিচুয়েশন হয়। বাট এখন আবার যখন শীতকাল আসছে এই জিনিসটা কিন্তু টোটালি নাই। হ্যাঁ, এর পিছনে একটা সাইন্টিফিক রিজন আছে, সেটা হলো এখন শীতকাল, রাসেলস ভাইপার বা এই বিষধর সাপগুলো যেহেতু এখন ওই পরিবেশ নেই, তারা তাদের গুহা
মাত্র পাঁচ মাস আগেও দেশের সব গণমাধ্যমে শিরোনামের শীর্ষে ছিল রাসেলস ভাইপার প্রসঙ্গ। জুনের পর এ বিষয়ে আর কোনো খবর দেখা যায়নি কোথাও। সাতাশ জেলায় ছড়িয়ে পড়া সাপটি তবে কোথায় গেল?
দেখলে মনে করেন ভয় করে আমরা দিয়ে দৌড়, আমরা মনে করেন কাছে কিছু দিয়ে দৌড়, আরে হাফ তো হাফ, আরে সর্বনাশ, এই হাফের লেগে আমরা থাকতে পারতাম না।
তারা বনে স্টুডেন্টকে আমি এক সপ্তাহ রাত্রে ঘুমাইতাম নৌকার ভিতরে, হেও মানুষ বইয়ে থাকতো লাইট লিয়া, আবার আয় কিনা নদীতে এমন স্রোত পদ্মা নদী নদীতে ভাঙে, নদীর হেবের গিয়ে থাকতাম, তখন হালায় বাহায় লইয়া যায় আমার বউলো গেলে, এমন ভয় পাইছি সাপের।
বা গর্তের মধ্যে থাকে, এই কারণে তাদের নিয়ে তেমন একটা আলোচনা নেই বা তাদের আতঙ্কটা সেরকম নেই এবং বিভিন্ন মানুষ সেটা নিয়ে তাদের মতামত প্রকাশ করতেছে। এবং এই সাপ আসলে কি ক্ষতিকর কিনা, কারণ একটা সাপ যখন তার নিজের ঘর বা একটা প্রাকৃতিকভাবে সে যে স্থানে থাকতো সেই জিনিসটা যখন নষ্ট হয় তখনই সাধারণ মানুষের স্থানে সে চলে আসে এবং সেই ফলাফল বরাবর তার যে স্থানে সে চলে আসে এর কারণে মানুষের জীবনযাত্রার মানও বিঘ্নিত হয়। এবং এই জিনিসপত্রগুলো হাইলাইট করার কারণেই আজকে এই ভিডিওটা বানাচ্ছি এবং সেই ট্রেন্ড এখন বর্তমানে কারো মুখে মুখেই নাই।
হ্যাঁ, এই জিনিসপত্রগুলা মানুষকে একটা শিক্ষা দেয় যে কোনো একটা সার্টেন পিরিয়ডে কোনো একটা নিউজকে মানুষ অনেক ম্যাসলি বা রংলি রিপ্রেজেন্ট করে, যে কারণে দেখা গিয়েছে রাসেলস ভাইপার বা এই টপিকগুলো মানুষের মাঝখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। নেগেটিভ ইনফরমেশন, ফলস ইনফরমেশন, এগুলোর মাধ্যমে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় এইসব ভুল বা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ফুল একটা সিচুয়েশনকে অনেক বেশি ম্যাসিভ আকার তৈরি করা হয়। বাট একটা পর্যায়ে যে জিনিসটা স্পাইক বা গ্রাফের মাধ্যমে অনেক হাই থাকে, একটা পর্যায়ে সেই জিনিসটা আবার লো হয়ে যায়। সেটা একটা প্রকৃতির নিয়ম বলা যেতে পারে। সো এই জিনিসটাই আসলে রাসেলস ভাইপারের সাথে হয়েছে। আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। এরকম কন্টেন্ট আমি সামনে আরও নিয়ে আসবো। So see you in the next one.